ছবি এবং সেন্সিটিভ ছবিগুলো হচ্ছে চলে আসে সোশ্যাল মিডিয়াতে। অনেক সময় এরকম হয় যে দেখা যায় যে পত্রপত্রিকা বা অনলাইন বা অফলাইন পত্রপত্রিকাতে মানা হলেও বা ব্লার করা হলেও আমরা সোশ্যাল মিডিয়াতে ফেসবুকে বা নানান জায়গায় দেখতে পাই। এখানে আমাদেরও সচেতনতার একটা বিষয় আছে যে আমরাও আসলে খেয়াল রাখবো। যেমন গতকালই আমি হচ্ছে বাচ্চাটার হাসপাতালে ছবিটা দেখতে পাচ্ছিলাম, খুবই সেন্সিটিভ একটা ছবি, এবং আমরা আসলে এই প্রশ্নটা নিজেদেরকে করবো যে সেই শিশুটা যদি আমার পরিবারের শিশু হতো, আমি কি এই ছবিটা আসলে শেয়ার করতাম ফেসবুকে? এটা একটা অনেক বড় ব্যাপার। আর আরেকটা জিনিস হচ্ছে যে হাইকোর্ট আমি দেখলাম আসার আগেই যে একটা রায় দিয়েছে যে বাচ্চাটার সবগুলো ছবি হচ্ছে যেন ডিলিট করে দেওয়া হয়, অপসারণ করা হয়। তো আমার মনে হয় যে এটা যদি চলমান থাকে এবং হচ্ছে আইনের মাধ্যমে যদি এই জিনিসগুলার কমিয়ে নিয়ে আসা যায়, তাহলে হচ্ছে গিয়ে এটা প্রভাব পড়বে, মানে কমে আসবে।
বিভিন্নভাবে কথার মাধ্যমে, অনেকের বাজে ইশারা ইঙ্গিতের মাধ্যমেও এই বিভিন্ন ধরনের হ্যারাসমেন্টের শিকার হচ্ছে। তো আমাদের অবস্থান হচ্ছে, আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগ থেকে শিক্ষার্থীরা এসেছি। আমরা সারা দেশের মানুষের সংহতি এবং সহমর্মিতা নিয়ে এবং সামাজিক যে একটা চাপ বলয় সৃষ্টি করা সরকারের বিরুদ্ধে, যাতে তার মাধ্যমে যাতে ঝুলিয়ে ঝুলিয়ে না রেখে একটা সময় এই বিচার যাতে আমাদের চোখের অন্তরালে চলে না যায়, আমরা একটা লিমিটেড সময়ের মধ্যে হোক এবং সেটা প্রকাশ্যে জনগণের সামনেই হোক। এছাড়া আমাদের বর্তমান যে সবচেয়ে একটা প্রেক্ষাপট তৈরি হয়েছে আমাদের বোন আসিয়াকে নিয়ে, তো আমরা আসিয়ার পাশে আছি, আসিয়ার ভাই বোনেরা আসিয়ার পাশে আছে। এরকম বাংলাদেশের প্রতিটি ঘরে ঘরে খুঁজলে এরকম কত যে আসিয়া বের হবে। ইভেন আমাদের মাঝে যে আমরা যে এখানে দাঁড়িয়ে আছি, আমাদের মধ্যেও যে কতজন এ ধরনের সহিংসতার শিকার হয়ে হয়ে ছোটবেলা থেকে আসছে, এটা হয়তো আমরা সবাই তাদের গল্পগুলো জানি না। তো আমরা চাই এই ঘটনাগুলো এভাবে প্রকাশ্যে আসুক এবং বর্তমান যে ইন্টারিম সরকার আছে তাদের কাছে আমাদের দাবি, তারা এই একটা এমন এক ধরনের ব্যবস্থা নিক যেটা পরবর্তীতে যে সরকারই আসবে না কেন তাদের কাছে এটা, তারা যাতে এই এই বিচারটাকে ফলো করে পরবর্তীতে পদক্ষেপ নিতে পারে। পাশাপাশি সামনে যে নির্বাচন আসবে, আমরা জানি নির্বাচনের যে
একের পর এক যখন হচ্ছে ঘটনাগুলো ঘটতে থাকে তখন আসলে প্রশ্ন জাগেই যে রাষ্ট্রে নারী নিরাপত্তার জায়গাটা কোথায়। কারণ আমরা দেখতে পাচ্ছি যে সবার প্রথমে মোহাম্মদপুরে যে ঘটনাটা ঘটলো, তারপর এখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ওড়না নিয়ে, ওড়না সঠিকভাবে পরা নিয়ে একজন নারীকে হেনস্থা করা হলো, এবং এরপর পর আমরাটাও দেখতে পাচ্ছি। তো একের পর এক যখন ঘটনাগুলো ঘটে তখন তো স্বাভাবিকভাবেই নারী হিসেবেও আমার প্রশ্ন থাকবে, তাই না, যে আমি নিরাপদ কিনা, আজকে আমাকে হচ্ছে গিয়ে ওড়না না পরার জন্য হচ্ছে হামলার সম্মুখীন হতে হবে কিনা, হেনস্থা বা হয়রানির সম্মুখীন হতে হবে কিনা, এটা হচ্ছে অনেক বড় একটা বিষয়। আর সেটা শুধুমাত্র ধর্ষণ না, যে কোনো দেখুন ছোট ছোট হয়রানির বিষয় বা ইভটিজিং এর বিষয়, এই সমস্ত বিষয়গুলো নিয়ে যখন দৃষ্টান্তমূলক শাস্তি হবে তখন আসলে এটা হচ্ছে যে আইন শৃঙ্খলা পরিস্থিতি যখন আহ সঠিকভাবে ক্রিয়া কাজ করবে, যখন হচ্ছে দৃষ্টান্তমূলক শাস্তি হবে, তখনই আসলে অপরাধ সমাজে কমে আসে। তাই সরকারকে, রাষ্ট্রকে এ ব্যাপারে সচেতন থাকতে হবে এবং নিশ্চিত করতে হবে যে এই যে ঘটনাগুলো ঘটলো, এই ঘটনা যারা ঘটালো তাদের শাস্তি আসলে কত কম সময়ের মধ্যে, কত দিনের মধ্যে আসলে দিতে পারে, মানে সরকার এই জিনিসটা কত কম সময়ের মধ্যে নিষ্পত্তি ঘটাতে পারে এবং হচ্ছে শাস্তি দিতে পারে, দৃষ্টান্তমূলক শাস্তি, এটা হচ্ছে কি এনশিওর করতে হবে। এই গণতান্ত্রিক রাষ্ট্রে আমি একজন নারী হিসেবে এই নিশ্চয়তা আসলে চাই। এইটা হচ্ছে, এইটা আসলে বোঝাই যায় এই পুরুষতান্ত্রিক সমাজে সবসময় নারীর উপর দোষটা দেওয়া হয়। হ্যাঁ, পোশাকের জন্য যদি হয়ে থাকে তাহলে আজকে আট বছরের বাচ্চাটা কেন হচ্ছে ধর্ষণ হলো, আট বছরের একটা বাচ্চার সাথে কেন হচ্ছে এই ধরনের ঘটনা ঘটলো, যেই শিশুটা এখন পর্যন্ত কিশোরী হয়ে ওঠেনি, নারী হয়ে ওঠেনি। তাহলে এটা সুস্পষ্টভাবে বোঝাই যায় যে পোশাক অথবা অন্য কোনো পুরুষতান্ত্রিক ব্যাপারটা থাকে যারা হচ্ছে কি হয় শিশু হোক নারী হোক সেই মানুষটাকে মানুষ হিসেবে দেখতে পায় না, সেই কারণেই ঘটে। এটা সুস্পষ্টভাবে বোঝাই যাচ্ছে।